নমস্কার বন্ধুরা, আমি শুভ্রনীল। আমাদের পশ্চিমবাংলার বাঙালিদের যেটা সবচেয়ে বড় সমস্যা সেটা হলো আমরা ভীষণভাবে রাজনৈতিক। অন্য কোনো রাজ্যে এভাবে দেখা যায় না। শিল্পর থেকে, শিল্পীদের থেকে রাজনীতি দূরে থাকাই ভালো। রিসেন্টলি একটা স্টেটমেন্ট দেখলাম Debleena Dutta, আমি ওনার ইন্টারভিউও করেছি। উনি দেখলাম বলছেন যে কোনো এক নাম করা মহিলা পরিচালক ওনাকে নিয়ে কাজ করছিল, তারপর হঠাৎ করে জানায় যে না, কাজটা করা যাবে না, কারণ দেবলীনা দিকে নিয়ে নাকি ছবিটা বানালে সেই ছবিকে মুক্তি দিতে দেবে না রাজ্য সরকার। দেখো, আমিও রাজ্য সরকারের খুব একটা পক্ষে নই। আমার যদি ভিডিওগুলো কেউ ফলো করে তাহলে তারা জানবে এর আগে আরজি করের টাইমে রুলিং পার্টি এবং খোদ সিএমকে নিয়ে আমি ভিডিও বানিয়েছি, যেটা অনেকের রাগের কারণ। বাট এইটাও তো সত্যি কথা, উনি যে দলটাকে সমর্থন করেন, দেবলীনাদি, বাম, এরা কি সত্যি বিগেস্ট থ্রেট? বিশাল কোনো ইম্প্যাক্টফুল কর্মকাণ্ড কিছু করে বেড়াচ্ছে আমাদের আশেপাশে, আমরা কেউ কি দেখতে পাচ্ছি? যে কারণে ওই দলের পন্থাতে বিশ্বাসী হওয়ার ফলে দেবলীনাদির ছবির মুক্তি আটকে যেতে পারে। রাজ্য সরকার এতটা ভয় পায় দেবলীনাদিকে বা বামপন্থীদেরকে? ভয় পেত যদি আমি দেখতাম যে ফেসবুক ওয়াল, টুইটার, ইনস্টাগ্রামে দাপিয়ে মারাত্মক আন্দোলন লেভেলের কিছু পোস্ট ফোস্ট দেবলীনাদি করছে, ফাটিয়ে পোস্ট করছে, একদম খুঁটি নাড়িয়ে দেওয়ার মতন কথাবার্তা লিখছে, বলছে, দারুণ আন্দোলনে পার্টিসিপেট করছে, সাধারণ কর্মীদের সঙ্গে মিশে গিয়ে রোজ তাকে রাস্তায় দেখা যাচ্ছে, দারুণ দারুণ কিছু কথা থ্রো করছে যা একদম কাঁপিয়ে দিতে পারে রাজ্য সরকারকে, তখন গিয়ে মানতাম। দেবলীনাদি যে দলটায় বিশ্বাসী সেই দলের কি ইম্প্যাক্ট হবে? অলরেডি এরা রুলিং। দেবলীনাদি সেরকম অ্যাক্টিভলি বিশাল কিছুতে করে বেড়াচ্ছে, আমরা সবাই জানতে পারছি, সেরকম কিছু নয়। তাহলে দেবলীনাদির ছবি মুক্তি আটকাতে যাবেটা কেন কেউ? কাজ সবসময় শিল্পীদের থাকে না, এটা হিন্দিতেও বাংলাতেও যে কোনো ইন্ডাস্ট্রিতে। তো এটা মেনে নিতে ক্ষতি কোথায়? আর দেবলীনাদি যে এই নির্দিষ্টভাবে শাসক দলের দিকে আঙুলটা তুলছেন, রাজনৈতিক অ্যাঙ্গেল একটা মোড়ক দিচ্ছেন, তো ওনার যে ছবি আসছে বহুরূপ, সেটার আর্টিস্ট কে, লিড অ্যাক্টর কে রয়েছে? সোহম দা, সোহম চক্রবর্তী এমএলএ তৃণমূলের। তো উনি তো চাইলে তাহলে এনাকে নিতেই দিতেন না, সেটা তো পারেন যদি পাওয়ারটা ইউজই করতো। অথচ ছবি আসছে বহুরূপ, আমরা দেখতে পাচ্ছি দেবলীনা দি একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার প্লে করছে ছবিটাতে। এইগুলো হচ্ছে রাজনৈতিক মানসিকতার প্রভাব।
আমার কাছে এখন কাজ নেই, আমি দিই একটা ঘাড়ে কারোর দোষ চাপিয়ে, বন্দুকটা ঠেকিয়ে। আমার ভিডিও এখন ভিউজ কম আসছে, একটা কারোর ঘাড়ে চাপিয়ে দিই দোষ, যে ওর জন্য চলছে না, ও এইটা করেছে, আমার এইটা হয়েছে। এক্সকিউজ দিও না, চেষ্টা করো। কাজ করছে, করছে না এমন কিন্তু নয়, তবুও এদের বক্তব্য আমরা কাজ পাচ্ছি না, তৃণমূল করে যারা তারা কাজ পাচ্ছে, তৃণমূলের জন্য কাজ পাচ্ছি না, কাজ করতে দেয় না। আমি দেখেছি একটা দল আছে, অনেক এমন শিল্পী রয়েছে যারা সত্যি গুণীমানী শিল্পী, যারা কোনো কালেই কোনো দলেই ছিল না, তারাও মার্কেট থেকে হাওয়া হয়ে গেছে। এখন মারাত্মকভাবে ইন্ডাস্ট্রিতে যেটা এক্সিস্ট করছে, যেটা সত্যি, সেটা হচ্ছে দলবাজিটা আছে, এটা সব জায়গায়। ইনফ্যাক্ট আমাদের ক্ষেত্রেও আমরা দেখেছি যে একদম নতুন ক্রিয়েটার হয়তো পরিচিত কেউ, পিয়াররা তাকে ডাকছে, আমাকে ডাকলোই না। আর আমি তো ভোরে ভোরে এরকম ফেস করি, বাট আমি কোনোদিনও তার জন্য আলাদা করে ভিডিও করতে বসে যাই, ব্লেম দিচ্ছি না কাউকে, আমি আমার মতন চেষ্টা করে যাচ্ছি, দেখার লোকে দেখবে, না দেখার না দেখবে, অসুবিধা নেই। দোষ দেওয়াটা একটা আমাদের অভ্যাস হয়ে গেছে, হ্যাবিট হয়ে গেছে। যেখানে কাজ করছে দেবলীনাদি, সেখানেও দেখি দেবলীনাদির এরকম একাধিক স্টেটমেন্ট। কিছু কিছু শিল্পী রয়েছে এই জায়গা থেকে আমি দেখেছি, বুলবুলি দি রয়েছে, আমি ওনার ইন্টারভিউ করেছিলাম, বুলবুলি চৌবে পাজা, উনি কিন্তু এই লবিটাকে দোষ দিয়েছেন যে এই ব্যাপারটা আছে, গ্রুপিজম আছে, এই যে কাউকে পছন্দ করে কেউ, সে বেশি করে কাজ পাবে, এটা ইন্ডাস্ট্রিতে এক্সিস্ট করছে এখন। কিন্তু উনি বা ওনার যে দাদা, তিনি বিজেপির বিশাল একটা উচ্চ পদস্থ ব্যক্তিত্ব, নামকরা ফুটবলার বুলবুলি দি, বুলবুলি চৌবে পাজা ওনার দাদা, বিজেপি পন্থায় বিশ্বাসী। কিন্তু উনি কিন্তু বলেছিলেন যে না, তাহলে আমি কাজ করছি কিভাবে, এগুলো বাজে কথা। বুলবুলিদির হাতেও কিন্তু সেই অর্থে অনেকদিন ধরে কাজ নেই, তো উনি কি ব্লেম দিয়ে বেড়াচ্ছেন ইন্টারভিউয়ে? এই প্রফেশনটা তাহলে বাছা কেন? প্রফেশনটাই তো আনসার্টেন প্রফেশন, আজকে কাজ থাকবে, কালকে কাজ থাকবে না, এবং নতুন কাউকে সুযোগ করে দিতে হবে। তুমি মেনটেন করে নিজেকে ইয়াং সুন্দরী থাকতে পারো, তার মানে এইটা নয় যে অন্য কেউ আর মার্কেটে আসবে না, তুমি যে রোল করেছো সেগুলো খালি তুমিই পেতে থাকবে, এক মুখ দর্শকই বা দেখবে কেন? তো সেই জায়গাটা অন্য কেউ নিচ্ছে, সেও রিপ্লেসড হয়ে যাবে। সিরিয়ালে আট দশ বছর খুব কাজ করে কোনো শিল্পী, তারপর আবার নতুন কেউ এসে যায়। এবার যখন তার মুখটা পুরনো হয়, ন্যাচারালি দর্শকও নেয় না, দর্শক বোর হয়, এক মুখ এক মুখ, নতুন কেউ উঠছে না। তো তখন টিভির লোক, সিনেমার লোকেরা রিপ্লেস করে, নতুন কাউকে খোঁজে। স্টার, সুপারস্টার, মেগাস্টারদের ব্যাপারটা আলাদা, দর্শক না নিলে কেন জোর করে দেখাবে? তখনই এদের হাতে আর কাজ থাকে না শিল্পীদের। এবার কিছু কিছু লোক তখন ব্লেম দিতে শুরু করে, এই কারণে পাচ্ছি না, বিশেষ করে রাজনৈতিক কারণটাই বেশি করে বলছে ইদানিংকালের কিছু কিছু শিল্পীরা। তো এগুলো কিন্তু বাজে কথা। রুদ্রনীল ঘোষকেও আমি দেখেছি এরকম বহুবার অভিযোগ করতে, অথচ কিন্তু রুদ্রনীল দার বছরে দু তিনটে ছবি আসেই।
এবং উনি যে এর আগেও এর চেয়ে অনেক বেশি পরিমাণে ছবি করতেন তেমনটা কিন্তু নয়। যখন উনি তৃণমূলেও ছিলেন, তোমরা যদি একটুখানি রুদ্রনীল ঘোষের উইকিপিডিয়া ঘেঁটে দেখো, উনি যখন তৃণমূলেও ছিলেন, বিজেপিতে আসেননি, তখনও কিন্তু আজকের ডেটে ওনার জটা করে ছবি আসে এরকমই হাতে গোনা ছবিই আসতো। হ্যাবিট, সব কিছুতে একটা রাজনৈতিক মোড়ক দেব, একটা অ্যাঙ্গেল টেনে আনবো, এইগুলো না গেলে না আমরা কেউ বড় হতে পারবো না। প্রত্যেকে আমরা আমরা সাধারণ মানুষ, বাঙালিদের ব্যর্থতার একটা জায়গা হয়ে গেছে রাজনীতি, শিল্পীদের ক্ষেত্রেও তাই হয়ে দাঁড়িয়েছে।